Down there in a nightgown, tapping the window, crying to the lock. Others in the bed for it was filled so close.
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধন। জীবন সংগ্রামের প্রতি পাতায় কিছু করে দেখানোর খিদে আছে তার। ছোট থেকেই গানের প্রতি ভালোবাসা, অধ্যবসায়, একাগ্রতাকে সঙ্গী করে প্রতিনিয়ত বাগদেবীর আরাধনায় মত্ত সেই মহীয়সী নারী। একই অঙ্গে কত রূপ তার। কখনো অসংখ্য সবুজের মাঝে আগলানো এক পরম বন্ধু, তো কখনো গানের তরি বাওয়া কোনো কাণ্ডারি, যে সুরের পথে মোহিত করে মন প্রাণ। আবার কখনো এই মানুষটার নিশ্চুপে করে যাওয়া সমাজসেবার রূপ আমাদের মাথা নত করে শ্রদ্ধায়। সেই মানুষটা আর কেউ না, আমাদের সকলের ভীষণ প্রিয় বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা পরম বন্ধু অন্তরা দাস মিত্র। যে অন্তরার অন্তরের শব্দে শান্ত হয় সামাজিক প্রাণ। বিগত কিছু বছর ধরে অন্তরাদি গড়ে তুলেছে তার স্বপ্নের কারখানা Besties. এ স্বপ্ন জেগে দেখা যায়, এ স্বপ্নের গায়ে নিজের গন্ধ লুকিয়ে। Besties হলো পরমতম বন্ধু, যার সাহচর্যে শেখার পাখাকে মেলা যায়। তাই তো বন্ধুত্বপূর্ণ সহাবস্থান তথা শিক্ষার আলো এবং খেলতে খেলতে শিখতে পারার প্ল্যাটফর্মকে মিলে মিশে Besties গড়ে তুলেছে আরও অনন্য করে। গত 31শে জানুয়ারি নিউ টাউনের শাপুরজি সুখবৃষ্টি কমপ্লেক্সে বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা বেস্টিজের প্রিন্সিপাল মাননীয়া অন্তরা দাস মিত্রের তত্ত্বাবধানে একটি প্যারেন্ট টিচার্স মিটিংয়ের আয়োজন করা হয়, যেখানে একটি ছোট্ট আলোচনার মাধ্যমে শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের একাডেমিক দিক এবং সোশ্যাল ইমোশনের প্রোগ্রেসের বিষয়ে আলোচনা করে, যাতে করে বাচ্চাদের ভবিষ্যতে আরও বিকাশ ঘটতে পারে। বাচ্চাদের নানান কারিকুলাম, হাসি মজা আড্ডায় কেটে গেল সারাটা দিন, যেদিনের ছটায় আমরা আগামীর আরও কটা দিন ভালো থাকতে পারি নতুন এনার্জিকে সঞ্চয় করে। Besties এমনই এক স্কুল যেখানে বাচ্চারা ভীষণ মজা করে শিখতে পারে, খেলতে পারে, সর্বোপরি পড়ার মাঝে আনন্দকে মেলে ধরতে পারে। এই স্কুলে ডে কেয়ারেরও বন্দোবস্ত আছে।
এই প্লেফুল স্কুলে আপনার বাচ্চাকেও কি ভর্তি করাতে চান? খেলতে খেলতে শেখার পাখাকে মেলে ধরে একটা নতুন অধ্যায়ের জন্ম দিতে চান? তাহলে আর দেরি কেন? বেস্টি স্কুলে অ্যাডমিশনের জন্য এক্ষুনি যোগাযোগ করুন 9775117193 এই নম্বরে, অথবা যোগাযোগ করুন বেস্টিজের শাপুরজি ব্রাঞ্চে, besides Kidzee, Block L 67/1202, Shapoorji Sukhabrishti Complex, New Town AA3 700135। চলুন সবাই মিলে বাচ্চাদের সাথে ভালো থাকি, নিজেদেরকেও ভালো রাখি এবং ওদেরকেও ভালো থাকার একটা সুযোগ করে দিই। বেস্টিজকে সাথে নিয়ে।
আপনার সম্বন্ধে একটু বলবেন।
হ্যাঁ, আমি সুমনা দাস। আমি এই স্কুলে ক্লাস 1-2 পড়াচ্ছি গত এক বছর ধরে, ঠিক আছে? আর এখানে সাপুরজিতেই থাকি।
আপনি ক্লাস 1-2 তে পড়াচ্ছেন, কিরকম স্টুডেন্ট স্ট্রেংথ কিরকম?
আমার ক্লাস 1-2 এ 6-7টা স্টুডেন্টস আছে, ঠিক আছে?
ওকে।
আর আপনার ক্লাস 1-এ 6 আর 7 স্টুডেন্টস আছে ক্লাস 2 এর জন্য।
ওকে, কি কি অ্যাক্টিভিটিস ওদের করানো হয় এখানে?
ক্লাস 1-এর বেসিক্যালি আমরা ওদেরকে একটু একটু মানে মোটর স্কিলস আর এগুলোর অ্যাক্টিভিটিস করাই, যেমন বেশি অ্যাক্টিভিটিস আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, ঠিক আছে? আর ছোট বাচ্চাদের হ্যান্ড প্রিন্ট বা
আপনার নাম?
আমি মন্দ্রিতা সান্ত্রা। আমি এখানে গত 2 বছর ধরেই আছি। আর আমি নার্সারি আর প্লে স্কুলের ক্লাস নিই।
আপনার স্টুডেন্ট স্ট্রেংথ কিরকম?
আমারও বলতে নার্সারি যেমনি 6-7টা বাচ্চা আছে, প্লে ক্লাসেও 6-7টা বাচ্চা আছে।
কিরকম লাগে ওদের সাথে ক্লাস নিয়ে?
ভালোই লাগে, ছোট একটা নতুন নতুন এক্সপিরিয়েন্স আমাদের হয়, ভালোই আছে সব।
এখানেই কি থাকেন?
হ্যাঁ, আমরা সব সাপুরজি রেসিডেন্ট।
Thank you.
हाँ, मैं श्रद्धा मिश्रा। हाँ, मैं यूकेजी बच्चे को पढ़ाती हूँ।
कितना कितना स्टूडेंट है आपका?
7।
7 स्टूडेंट है। कैसा लगता है उन लोगों को?
<laughs> बहुत अच्छा, हमारे बहुत अच्छे बॉन्डिंग है।
क्या क्या एक्स्ट्रा करिकुलम होता है?
जैसे राइम्स, आउटडोर करवाती हूँ प्ले, फिंगर प्रिंट, ये वाटर वाटर कलर से, और फिर बहुत सारे एक्टिविटीज सब डिफरेंट टाइप, जैसे सारे फेस्टिवल का हम लोग क्रिसमस का करवाती हूँ उन लोग से।
डिफरेंट टाइप का।
हाँ।
Thank you.
আমাদের ভালোই, কেননা সুখবৃষ্টিতে আমরা এসেছি এই 1.5 বছর হলো, তো তখনই আমরা জানতে পেরেছিলাম স্কুলটা সম্পর্কে। তো তারপরেই আমার মেয়ে তখন নার্সারিতে, মানে আমার তখন 3+ এজ, তো 1 বছর হতে যায় ও অ্যাডমিশন নিয়েছে।
ইমপ্রুভমেন্ট যথেষ্ট, বাচ্চাদের দেখাশোনা, ইভেন তাদের প্রোগ্রেস টিচাররা ভালো করে নেয়। আর যে সমস্ত ইমপ্রুভমেন্ট এডুকেশনালি দরকার সেগুলো প্রত্যেকটা ইমপ্রুভমেন্ট ঠিকঠাকভাবেই করে। প্রোগ্রেস, তারপর প্রত্যেক টার্ম ওয়াইজ রিপোর্ট শেয়ার সবকিছুই প্রপারলি শেয়ার করে। ইভেন আদার কারিকুলাম অ্যাক্টিভিটিগুলো অ্যাটেন্ড সেগুলো করা, সেগুলো ঠিকঠাকভাবেই। আমরা মোটামুটি সব ব্যাপার ওভারঅল জিনিস দেখি, সেক্ষেত্রে আমরা প্লিজড আছি এই কারণেই মেয়েরা অনেকটা ইমপ্রুভমেন্ট আমাদের হয়েছে যে সময় ও জয়েন করেছিল আর এখন কারেন্ট দেখতে গেলে।
কতদিনে জয়েন?
ওর এই 1.5 বছর হবে, 1.5 বছর হলো না, 1 বছর পুরো না।
এক বছরের নাম?
স্টুডেন্টের নাম হলো অদ্রিতা ঘোষ।
আচ্ছা, ওদের কি কি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করেছে?
ইমপ্রুভমেন্ট প্রথমে হলো ওর কথা বলতো না, 3 বছর যখন ভর্তি করেছি চুপচাপ, সেই জায়গার থেকে একটা বাইরের, মানে আমরা যখন এখানে শিফট হই আমরা তিনজনের ফ্যামিলি, সেটা একটা আমাদের ভয় ছিল যে বাইরে আদার্স কারোর সাথে মিশবে কতটা, কতটা ইমপ্রুভমেন্ট হবে তার, সেই দিকে যথেষ্ট ইমপ্রুভ হয়েছে সে। আদার্সদের সাথে ইন্টারাকশন করা, কথাবার্তা, খেলাধুলা, সমস্ত জিনিস ব্যাপারে ইন্টারাকশন ভালো করে করেছে। পড়াশুনো যেই ব্যাপারগুলো আমরা নর্মাল যেগুলো মুখে বলানো বা ফোনে ইয়ে করা সেগুলো, তারপর আদার্স এখন যে পড়াশোনা লেখা, others alphabet, number, even rhymes গুলো, সেগুলো সব ইমপ্রুভমেন্ট করেছে খুব সুন্দরভাবে। এক বছরের মধ্যে যে সমস্ত যতটা শিখেছে একজন বাচ্চা হিসেবে নার্সারিতে আমরা প্লিজড সেটাতে। ইমপ্রুভমেন্ট আদার্স ম্যামদের কাছ থেকে এক্সপেক্ট করি আমরা যে আদার্স ইমপ্রুভমেন্ট গুলো ওর হবে বা নেক্সট বছরে আদৌ ইয়েগুলো প্রোগ্রেস করবে, সেই হিসাবে অনেকটাই।
আচ্ছা দিদি, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এই প্রি স্কুলের কনসেপ্ট কেন মাথায় এলো?
Good question. Actually আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি টিচার হব। ছোটবেলায় যখন আমি স্কুলে ভর্তি হয়েছিলাম তখন টিচারদের দেখে ঘরে এসে আমি প্র্যাকটিস করতাম পুতুলের উপরে, পুতুলদের স্টুডেন্ট সাজিয়ে। তো ছোটবেলা থেকে একটা ড্রিম ছিল আমার মাথায় that I will become a teacher. তো বড় হয়ে যখন স্কুলে চাকরি করতাম, তো নানান স্কুল থেকে মানে এক্সপিরিয়েন্স হবার পরে মনে হলো যে না, নিজের কিছু করা দরকার, যেখানে নিজের ইন্ডিপেন্ডেন্টলি মানে নিজের যে আমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কেন, এক্সপিরিয়েন্স কেন, বা নিজের যে ফিলোসফিটা, সেটা আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে নিজের মতো করে আমি করতে চাই আর কি। তাই আমার এটা কোনো ফ্রাঞ্চাইজি নয়, এটা আমার নিজস্ব ব্র্যান্ড। তো তাই জন্য আমি প্রি স্কুলটা নিজের মতো করে খুলেছি।
এখন তোমার কটা স্টুডেন্ট?
এখন আমার নিয়ার বাই 37, 38 স্টুডেন্ট। এটা একটা রেসিডেন্সিয়াল স্কুল বা ডে কেয়ারও আছে।
আচ্ছা, তোমার এই স্কুল ছাড়া তুমি মিউজিকের সাথে যুক্ত, সেই মিউজিকের মানে ক্ষেত্রটাও কি স্কুলের ওপর একটা প্রভাব ফেলে?
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি, because আমার যত স্টুডেন্ট আছে, যত পেরেন্ট আছে, বিশেষ করে মাদের কথা বলবো, আমি সবসময় চাই যে তারা ইন্ডিপেন্ডেন্টলি কিছু করুক। যেমন ফোকের উপরে যেহেতু আমি এখন কাজ করছি বা ফোক সংটা নিয়ে আমি এখন একটু আগে এগোতে চাই, তো আমার স্কুলের বাচ্চাদের আমি ফোক সং এর উপরেও যেমন ক্লাসেস নেওয়া শুরু করবো, activities in the coming session থেকে হবে। প্লাস এখানে কালচারাল যত প্রোগ্রাম হয় আমাদের এই ক্যাম্পাসে, শাপুরজি ক্যাম্পাসের মধ্যে, আমি চেষ্টা করি যে আমার স্কুলের বাচ্চারা যেন সেখানে অ্যাটেন্ড করে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। এতে কি হয়, ওরা একটা প্ল্যাটফর্ম পায় যেখানে নিজেকে ওরা হাইলাইট করার সুযোগ পায়, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা বাচ্চার কিন্তু আজকের ডেটে নিজেকে, like smart kid, what is the meaning of smart kid, এই যে ওরা নিজেকে এক্সপোজ করতে পারছে ইন আ ডিফারেন্ট ওয়ে, সেটা আমি ওদের ট্রেনিং করি, গ্রুম করি, যাতে বাচ্চাগুলো আরো ভালো করে নিজেকে নতুন করে কিছু করতে পারে।
স্কুলের আগামীতে কোনো মানে ইভেন্ট রয়েছে কি?
রাইট now কোনো ইভেন্ট সেরম কিছু নেই, তবে ইচ্ছে আছে যে এই বছরে আমরা একটা মানে স্কুল কার্নিভাল করব। Thank you.